আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আজকে হাজির হলাম আপনাদের সামনে আরও একবার আমার চ্যানেল Sokher Lifestyle এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আজকে ভিডিও শুরু করলাম আমার বেডরুম গোছানো দিয়ে। জি, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। আমার যেটা প্রধান কাজ সেটাই আগে আমি করে নিচ্ছি, তারপর ধারাবাহিকভাবে কাজ করব। তো ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তো দর্শক, বেডরুম গোছানো শেষ, এখন চলে আসলাম ড্রয়িং রুমে। এর আগের ভিডিওটাতে দেখেছিলেন আমি কভারগুলো খুলে নিয়েছিলাম, আর এই কভারগুলো ওয়াশ করে এগুলো আজকে লাগিয়ে দিব। তো আজকের আমার ভিডিওর টপিক হচ্ছে সংসার করা কিন্তু সহজ নয়, আর বিয়ে, মেয়েরা এত তাড়াতাড়ি বিয়ে করবেন না, বিয়ে করবেন তো মরবেন। এ কথাটা কেন বলছি সেটাও বলছি। আমাদের মতো মেয়েদের উচিত নিজের পায়ে দাঁড়ানো, তারপর বিয়ে করা। প্রত্যেকটা মেয়েরই উচিত লেখাপড়া শেষ করে অন্তত নিজে ইনকামের রাস্তা করে তারপর বিয়ে করা। তাহলে দেখবেন শ্বশুর বাড়িতে আপনার জায়গা থাকবে উপরে, আর আপনি পাবেন অনেক সম্মান। আর যদি আপনি বেকার হন, কোনো কাজকর্ম না জানেন, দিন শেষে কিন্তু আপনার কোনো দাম থাকবে না। তাই বলবো, আমার যেসব আপুরা এখনও বিয়ে করেননি, বিয়ে করতে চাচ্ছেন, দয়া করে একবার ভেবে বিয়ে করবেন। লেখাপড়া শেষ করুন, নিজের পায়ে দাঁড়ান। বিয়ে তো আর কোথাও পালিয়ে যাচ্ছে না, তাই না? বিয়ে তো করতেই হবে, যেহেতু মেয়ে হয়ে জন্ম নিয়েছি, সংসার করতে হবে, বিয়ে করতে হবে, বাচ্চা কাচ্চা হবে, সবই হবে। কিন্তু তার আগে আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের ভবিষ্যতের কথা ভাবতে হবে। আপনি একটা জিনিস ভেবে দেখুন, এই যে বিয়ের পর কি করছি, সংসারের সমস্ত দায়িত্ব সামলাতে হচ্ছে। আর যদি গৃহিণী না হয়ে চাকরি করতাম বা কোনো ছোটোখাটো ব্যবসায়ী হতাম, তাহলে কিন্তু এই জীবনটা এরকম হতো না। আমারও মতামতের মূল্য থাকতো, আমারও মতামতের গুরুত্ব থাকতো। বলছি না যে আমার মতামতের গুরুত্ব নেই, অবশ্যই আছে, কিন্তু এর মধ্যেও একটা কিন্তু আছে। আমি যদি চাই তবুও কিন্তু আমার সংসারের টাকাগুলোর থেকে নিজের ইচ্ছা মতো খরচ করা বা কাউকে কিছু দেওয়া বা কারোর জন্য একটু সহযোগিতা করা, সেটা কিন্তু করতে গেলে হাজব্যান্ডের পারমিশন লাগে।
আর আজ যদি আমি গৃহিণী না হয়ে একজন চাকরিজীবী গৃহিণী হতাম, যে চাকরিও করবে আবার ঘরও সামলাবে, তাহলে কিন্তু আমাকে আমার হাজব্যান্ডের কাছে হাত পাততে হতো না বা তার অনুমতি নিতে হতো না। আমি স্বাধীনভাবে সব কিছু করতে পারতাম। আর এই জন্যই আমি প্রত্যেকটা মেয়ের উদ্দেশ্যে বলবো, আগে স্বাবলম্বী হন, নিজে কিছু ইনকাম করা শিখুন, তারপর বিয়ে করুন। কারণ আমরা যতই বলি বিয়ের পর পড়াশোনা করব, বিয়ের পর চাকরি করব, সেটা কিন্তু কখনো সম্ভব হয় না। একটি মেয়ে যখন মেয়ে থাকে তখন সে পড়াশোনা খুব ভালোভাবে করতে পারে, তার চাকরি, তার স্বপ্ন সব কিছু পূরণ হওয়ার সম্ভাবনা থাকে। অথচ যখন সেই মেয়েটি বিয়ে করে পরের বাড়ি চলে আসে, পরের বাড়ির গৃহিণী, কারো স্ত্রী, কারো বৌমা হয়ে যায়, তখন তার দায়িত্ব অনেক গুণ বেড়ে যায় আর জীবন তখন তাকে নিয়ে যায় পেছনের দিকে। তাই বলবো আগে স্বাবলম্বী হন, তারপর বিয়ে করুন। তাড়াতাড়ি বিয়ে করবেন তো মরবেন। তো এই যে দেখুন, আমি কিন্তু আমার গাছগুলো এইভাবে পরিষ্কার করি। এগুলো সব ইনডোর প্লান্ট, আমার ঘরের মধ্যে যেগুলো থাকে সেগুলো আমি ক্লিন করে নিলাম। আর এই গাছগুলোর থেকে শিকড় বের হয়েছিল, এই যে কাট করে নিয়েছি। এখন এটার থেকে কিন্তু আরও গাছ বের হবে। আর আমি এইভাবেই কিন্তু আমার গাছগুলো বৃদ্ধি করি আর এইভাবেই তৈরি করি। তা আপনারাও চাইলে, যারা জানেন না তারা এইভাবে পানিতে রেখে লাকি ব্যাম্বুগুলো গ্রোথ করতে পারেন বা মানি প্ল্যান্টগুলো হতে পারে, এইভাবেই অনেকেই করেন, কিন্তু আমি করি তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে রান্না করবো এই যে দেখছেন মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি করব, বেলে মাছ চচ্চড়িটা, কারণ বেলে মাছটা অনেক দিন ফ্রিজে ছিল। আর যখন দেখবেন মাছ বেশি দিন ফ্রিজে থাকে ওটা দিয়ে একটা গন্ধ আসে, তাই ওটা আমি লেবু পাতা দিয়ে চচ্চড়ি করব, অবশ্যই আপনাদের দেখাবো। আর তার সঙ্গে আপনাদের ভাইয়া বাজার থেকে তিনটা বড় সাইজের সোনালি মুরগি নিয়ে এসেছিল, তো সেটাকে কেটে ধুয়ে একটু ভাগ ভাগ করে রেখে দিব, কারণ একদিনে যদি সব রান্না করি তাহলে তো সংসার চলে যাবে রসাতলে। তাই হিসাব করি আর কি করতে হয়, তো সেটাই আর কি করছি। তো যা বলছিলাম, আমার মতে কিন্তু আপুরা যারা এখনও বিয়ে শাদী করেননি, একটু সময় নিন, একটু ভাবুন, কারণ তাড়াতাড়ি বিয়ে করবেন তো মরবেন। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলছি, খুব তাড়াতাড়ি বিয়ে করার ফল হাড়ে হাড়ে টের পাচ্ছি। সংসার জীবন, সংসারের ঝামেলা, বাচ্চা সামলানো, বলতে পারেন এক সময় নারীদের কিন্তু আর ভালো লাগে না। তাই বলবো উপার্জন করুন, 2 টাকা হোক 10 টাকা হোক উপার্জন করুন, তারপর বিয়ে শাদী করুন। দেখবেন আপনার নিজের মানসিক একটি শান্তি আছে, আপনি নিজে তৃপ্তি পাবেন সব কিছু করে। কারণ আমরা যতই বলি টাকা দিয়ে কি হবে, টাকাই কিন্তু সব কিছু। দুনিয়াতে চলতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন। আজ মনে করুন আপনার বাবা মা কাউকে আপনার কিছু দিতে ইচ্ছা করছে, হাজব্যান্ডের সাথে শপিংয়ে গেছেন, হাজব্যান্ড যদি আপনাকে ওই জিনিসটা কিনে না দেয় আপনি কিন্তু দিতে পারবেন না, আপনাকে তার সহযোগিতা নিতে হচ্ছে। আর আপনি যদি নিজে উপার্জন করেন সেক্ষেত্রে কিন্তু হাজব্যান্ডের উপর নির্ভর করতে হচ্ছে না।
আর লক্ষ্য করবেন, যেসব আপুরা চাকরি করে প্লাস সংসার সামলায় তারা কিন্তু অনেক ভালো আছে। তারা যদি পারে, আপনারা কেন পারবেন না বলুন তো? আপনাদেরকেও পারতে হবে। তাই চেষ্টা করুন, নিজের পায়ে দাঁড়ান, তারপর বিয়ে করুন। আর এখনকার আধুনিক যুগে এরকম মন মানসিকতা সব আপুদেরই আছে। আর যেসব আপুরা বোঝেন না তাদের জন্য আমার এই ভিডিওটি করা। এত তাড়াতাড়ি দয়া করে কেউ বিয়ে করবেন না, বিয়ে করবেন তো মরবেন। সংসার করা বড়ই কঠিন, কোনো সহজ কাজ নয়। আর সংসার জীবনের চেয়ে চাকরি করা তারপর বিয়ে করা অনেক সহজ। কারণ আপনি যখন ইনকাম করবেন, চাকরি করবেন বা ব্যবসা করবেন, দেখবেন আপনার উপর সংসারে অত বার্ডেন আসবে না। আর আপনি যদি গৃহিণী হন শুধু, তখন আপনাকে আপনার শ্বশুরবাড়ির সবাই বলবে সে তো চাকরি বাকরি করে না, শুধু সংসারের কাজ, এটা কোনো বিষয়? আসলে সংসারের কাজ কিন্তু অনেক ঝামেলার। তো আপুরা বুঝতেই পারলেন কি বোঝাতে চাচ্ছি আমার এই ভিডিওটি থেকে। যদি আমার কোনো আপু আমার এই গুরুত্বপূর্ণ মেসেজটি গ্রহণ করে, আমি আশা রাখব তার জীবন অবশ্যই সুখের ও শান্তির হবে। তো এই যে দেখুন, লেবু পাতা দিয়ে এই ছোট ছোট বেলে মাছটা আমি চচ্চড়ি করে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর অনেক দিন ফ্রিজে রাখার পর যে একটা গন্ধ, সেটা কিন্তু আসে না। তা আপনারা চাইলেই এইভাবে ফ্রিজে রাখা মাছগুলো একটু লেবু পাতা দিয়ে রান্না করে নিতে পারেন, আর খেতে অসাধারণ লাগে। আর এখানে সেই মুরগির গোস্তটা রান্না করে নিচ্ছি। আজকের খাবারে এই সবজি, মুরগির গোস্ত আর এই চচ্চড়ি এটাই ছিল। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।